একসময় তাঁতের মাকুড়ের খটখট শব্দে মুখর থাকত নরসিংদীর জনপদের পর জনপদ। জেলার শেখেরচর, মাধবদী, নুরালাপুর, রায়পুরা উপজেলা, আড়াইহাজারসহ বিভিন্ন স্থানে ছিল ঐতিহ্যবাহী কয়েক হাজার হস্তচালিত তাঁত। কিন্তু কালের বিবর্তনে বিদ্যুৎ চালিত পাওয়ারলুমের দাপটে বিলুপ্তির পথে ঐতিহ্যবাহী হাতে টানা তাঁতকল।
এই পেশাটি আস্তে আস্তে হয়ে যাচ্ছে, কারণ অত্যন্ত পরিশ্রমের হাত দিয়ে এই মেশিনগুলো চালা
এখন চলছে হাতে গোনা শতাধিক তাঁতকল। ভালো নেই তাঁতি, তাঁতকল মালিকসহ সংশ্লিষ্ট। স্থানীয় তাঁতকল মালিকদের অভিযোগ, তারা সঠিক জায়গায় দাদন বিক্রি করতে পারছে না।
মনে করছে না। অনেক তারা এই প্রক্রিয়ার মাধ্যমে সুতার যে ববিন সেটা কিন্তু এখানে দিচ্ছেন।
ফলে সঠিক মূল্য পেতে হিমশিম খেয়ে ব্যবসা কোনোমতো চলছে।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর নকশি। যাবত এই পেশার সাথে জড়িত আপনি?
আমি ছোটবেলার থেকে কাম করি।
ছোটবেলা থেকে করতেছেন। দৈনিক কত ঘন্টা কাজ করেন?
সকালে আই, দুপুরে যাই, আসর তো যাই।
কত টাকা ইনকাম করতে পারেন প্রতিদিন?
160 টাকা, 150 টাকা।
160 থেকে 150 টাকা প্রতিদিন।
হুম।
এই টাকা দিয়ে পরিবারের সংসার সবকিছু চলতেছে না?
চলে না। হ্যাঁ, দিয়ে যা বাইন নাই যায়।
এখন মানে চাপে পড়ে এই পেশার সাথে কাজ করতে হচ্ছে। কয়টা মেশিন আছে এই জায়গায়?
সাতটা।
7টা মেশিন আছে না? 7টা, একজনে কি একটার বেশি চালাইতে পারে না?
একটা চালান লাগে একজনে। সাতটা সমিতি লাগবো চালাই।
প্রতিটা মেশিন এর জন্য আলাদা আলাদা লোক লাগে।
হ্যাঁ।
ধারাবাহিকভাবে এই কাজটি তিনি করছেন, হাত দিয়ে সবসময় নাড়াতে হয়। এই ক্ষেত্রে কোনো বিদ্যুতের অপচয় হচ্ছে না। তারপরে এই পেশাটি আস্তে আস্তে ঝিমিয়ে পড়েছে। অর্থনৈতিক সুবিধা না থাকার কারণে বর্তমান এই পেশাটি বিলুপ্তির পথে। বা সারা বাংলাদেশে গামছার চাহিদা রয়েছে, এমন অনেক দামি আধুনিক মেশিন আসার কারণে এই পেশা থেকে মানুষ সরে যাচ্ছে নাকি?
হ্যাঁ, মেশিন দামি হয়।
অনেক দেখা যায় চায়না মেশিন, আপনার হাতের কাজ লাগে না। এই মেশিন এর সাহায্যে একজনই 7 থেকে 8টা মেশিন চালাতে পারে।
হ্যাঁ,
এই জন্য কি এই পেশাটা আস্তে আস্তে এই কলের মেশিন এর চাহিদা কমছে নাকি?
কলে মেশিন চাহিদা কম। ফালমটা মনে করেন একজন 8টা 10টা চালায়,
আর কলের মেশিন একজন একটাই চালাইতে হয়।
একজন একটা।
এই জায়গা থেকে যদি এই তাঁতের গামছা কেউ নিতে চায়, নিতে পারবে?
হ্যাঁ, গামছা বেচা কিনি হয় তো।
এই জায়গা থেকে বেচা কিনা হয় না,
শেখার সর মাছ।
বিভিন্ন জায়গায় যায়।
হ্যাঁ, গাউসিয়া।
একদিনে কয়টা গামছা তৈরি করা যায়? একজন যদি মানুষ সারাদিন কাজ করে
একদিন যায় সারাদিন মনে করেন এই 12 পিস 10 পিস এরকম।
কেমন টাকা আসে, খরচ আছে কেমন?
না শর্ট ইয়া নাই, আমরা মজুরি কম পাই,
মজুরি খুব কম।
আমি তো অনেক কম,
প্রতিদিন কত টাকা আয় করতে পারেন?
তবু হলে 100-150 টাকা কাজ হয় আর কি, কাজ হয়।
100-150 টাকা।
এই যে 100 টাকা কাজ করলাম, এই
তাহলে মাসে কয় ঘন্টা 100 টাকার কাজ করছেন?
যে সকালে 7:30 এখন 1টার সময় বলছি।
এখন তো 12টার মতো। 5 ঘন্টা 100 টাকা না?
একদিনে
হ্যাঁ।
এইটা বেশি করো না তো, তিন টান মারিলে আরো হয়।
আপনার ছেলে মেয়েরা, আপনারা আপনার প্রজন্ম করতেছেন, ভবিষ্যতে যারা এই কাজ করতে চাইবো নাকি আর চাইতে ভালো কিছু করতে ইচ্ছা পোষণ করবো?
না না, এগুলো আর কেউ করতে চাইবো না।
এই যে মেশিন আস্তে আস্তে কমে যাচ্ছে না,
জি জি।
বিলুপ্ত এই পেশাটি আস্তে আস্তে কিন্তু দৃঢ় হয়ে যাচ্ছে এবং অত্যন্ত পরিশ্রমের হাত দিয়ে এই মেশিনগুলো তারা পরিচালনা করছেন এবং একের পর এক তারা এই প্রক্রিয়ার মাধ্যমে সুতার যে ববিন সেটা কিন্তু এখানে দিচ্ছেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর নকশি তারা কিন্তু তুলেছেন।
তোমার বন্যা তুমি হোয়াটসঅ্যাপ রূপালি রে নাই।
একসাথে কয় ঘন্টা কাজ করতে পারেন?
আমরা সকাল 8টায় যদি লাগি তা আবার বিকাল 4টা পর্যন্ত করতে পারি।
একদিনে কত টাকা ইনকাম করতে পারেন? কারেন্ট থাকলেও চলবো, না থাকলেও চলবে না?
না থাকলে তো মানে কারেন্টের প্রয়োজন নেই।
কারেন্টের কোনো প্রয়োজন হয় না, বিদ্যুতের কোনো অপচয় হয় না।
না না,
এটা কি এই মেশিনের নাম কি?
এটা ছিল জাপানি তাঁত।
জাপানি তাঁতের মেশিন। আরেকটা আছে যে কলের মেশিন, এইটা কোনটা?
এটা জাপান থেকে নাইছে,
এটার নাম বাংলা নাম কলেজ।
এটা জাপান থেকে প্রথম আইছিল।
আগের সময় যে কলের মেশিন যারা চালাইতো তারা বিভিন্ন গান ধরতো বা একটা সময় চলে যাইতো। আপনারা কি এরকম দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরকম দেখছেন বা গান করছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, আগে গান করতো, চালাইবার সময় গান করতো।
এই কলের মেশিন এর ঐতিহ্য তো অনেক আগে থেকেই। আপনি এই কতদিন যাবত এই কল মেশিন চালাইতেছেন?
মানে এইটাতে আমরা ওই অবস্থায় এই কাজে দেখতেছি, এই যে মানে উঠে গেছে কাজ আবার।